সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্তদের পেনশন সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটি বিষয় জানেন যে সরকারি চাকরি অনেকগুলো খাত রয়েছে। এর একটি খাত হলো বেসরকারি খাত বা বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে একটি হলো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তো বেসরকারি খাত বলতে এমপিওভুক্ত খাতকে বোঝানো হয়ে থাকে। তো এই সকল প্রতিষ্ঠানে যারা চাকরি করেন, কর্মকর্তা থেকে কর্মচারী, সবার জন্য পেনশন সুবিধা রয়েছে। পেনশন সুবিধা বললে এটা আপনাকে সহজ করে বলি যে আসলে কোনো ধরনের সরকারি চাকরির মতো পেনশন সিস্টেম নয়। এটি হলো কল্যাণ ট্রাস্ট এবং আপনার ওই যে জমানো যে চার পার্সেন্ট এবং সেক্ষেত্রে কল্যাণ ট্রাস্ট সব মিলিয়ে দশ পার্সেন্ট টাকা, দশ পার্সেন্ট কর্তন করে টাকা রাখা হয়। অর্থাৎ আপনি যখন বেতন পাবেন, বেতন থেকে অর্থাৎ আপনার যে মূল বেতন, সে বেতন থেকে দশ পার্সেন্ট করে কেটে রাখা হবে। অর্থাৎ এক হাজার টাকা পেলে সেক্ষেত্রে একশো টাকা আপনার বেতন থেকে কাটা হবে। এই একশো টাকা বেতনগুলো যুক্ত হতে হয়ে যদি আপনি ধরেন ত্রিশ বছরে আপনি চাকরি নিলেন, তো আরও ত্রিশ বছর পর্যন্ত চাকরি করতে পারলেন। অর্থাৎ এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ষাট বছর পর্যন্ত চাকরি করার নিয়ম রয়েছে, একেবারে প্রধান শিক্ষক থেকে শুরু করে আয়া বা পিয়ন পর্যন্ত। তো এই ষাট বছরের মধ্যে ত্রিশ বছর যে আপনি চাকরি করলেন, এই ত্রিশ বছর চাকরি করার জন্যে আপনি সর্বশেষে পঁচাত্তর মাস এবং এইখানে আরও তিরিশ মাস, অর্থাৎ অবসরকালীন পঁচাত্তর মাসে টাকা পাবেন। এবং এই যে জমানোকৃত যে টাকাটা ত্রিশ মাস বা ত্রিশ বছরে ত্রিশ মাসে যে টাকাটা, এই টাকাটি সহ একশো পাঁচ মাস, অর্থাৎ একশো পাঁচ মাসে আপনি ধরেন আমি যেমন সহকারী শিক্ষক হিসেবে যুক্ত রয়েছি ষোলোতম সরি দশম গ্রেডে ষোলো হাজার স্কেলে, তো আমি শেষ পর্যন্ত যাই অষ্টম গ্রেডে ঠেকবো। তো তেইশ হাজার একশোর যে শেষ গ্রেডটা, ওইখানে যায় যদি চল্লিশ পঁচল্লিশ বা পঞ্চাশ পর্যন্ত থাকে, তাহলে একশো পাঁচ গুণন পঞ্চাশ মাস দিয়ে গুণ দিলে যে সংখ্যাটা আসে সে টাকাটা যা হবে সেটাই পেনশন সুবিধা পাবে। তবে এই পেনশন সুবিধা কিন্তু পেতে গেলে আমাদেরকে এখন বর্তমান যে সিস্টেম দুই হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত প্রায় আড়াই থেকে তিন বছর সময় লেগে যায় এই পেনশন সুবিধা পেতে, এবং কারো ক্ষেত্র বিশেষ সেটা চার থেকে পাঁচ বছর লেগে যায়। তবে আমরা আশা করি দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই সিস্টেমটা কমে এসে আমরা ছয় মাসের মধ্যে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদেরকে ইএফটির মধ্য দিয়ে বেতনটি কমপ্লিট করতে পারবে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে ইএফটি সহ বেশ কিছু সুযোগ সুবিধা এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যুক্ত হবে বা হতে পারে। তো সেই হিসেবে আমরা আশা করি যে অবসরকালীন যে টাকাটা সেটি আমরা পেনশন টাকা সরকারি পেনশনের মতো না, এটাকে আমরা এককালীন একটি টাকা হিসেবে ধরতে পারি। অর্থাৎ আপনি পঁচিশ বছর চাকরি করলে লাস্টে পঁচাত্তর পঁচাত্তর মাসে টাকা পাবেন, আর ওই পঁচিশ বছর চাকরি করলে ওই পঁচাত্তর প্লাস পঁচিশ সমস্যা একশো মাসের টাকাটি পাবেন। অর্থাৎ এই হলো আমাদের পেনশন সুবিধা। অর্থাৎ আপনি যত বেতন পাবেন তখন থেকে দশ পার্সেন্ট বর্তমান এই সময়ে দুই হাজার চব্বিশ সালের যে নিয়ম পর্যন্ত দশ পার্সেন্ট করে কেটে রেখে আপনাকে বেতন দিচ্ছে। আরেকটি বিষয় আমি বলে দিই, আমরা কিন্তু এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের একজন শিক্ষক। আমরা কিন্তু ভুয়া কোনো ইউটিউবার বা ওই ফোন নয় যে আপনাকে অনেক অনেক হিসাব দেখাই দিয়ে ষাট লাখ, সত্তর লাখ, আশি লাখ টাকার হিসাব দিতে আমরা পারবো না। আমরা দিতে পারবো তেইশ হাজার একশো টাকায়। লাস্টে ধরেন বিয়াল্লিশটা, তাহলে চুয়াল্লিশ হাজার হলে আমি যদি ত্রিশ বছর চাকরি করি, চুয়াল্লিশ হাজার গুণন একশো পাঁচ মাসে যে টাকাটা আসে সেটা যদি তিরিশ লাখ হয় তাহলে তিরিশ লাখ, ষাট লাখ হলে সেটা ষাট লাখ, অর্থাৎ যা আসবে ওই টাকাটি পাবেন। কিন্তু টাকা তুলতে গেলেও প্রায় তিন থেকে সাড়ে তিন বছর পর্যন্ত সময় লাগছে এবং ক্ষেত্র বিশেষ কারো পাঁচ বছর পর্যন্ত সময় লাগে। এই এমপিওভুক্ত যে প্রতিষ্ঠান, আমাদের যে কল্যাণ তহবিল এবং আমাদের যেখান থেকে টাকা তোলা লাগে সেইখান থেকে এই সময়গুলো লাগছে। তা অত্যন্ত ব্যয়বহুল এবং অনেকে আছে শেষ পর্যন্ত মারাও যায়, এই টাকাটি আর সে তুলতে পারে না। তাই বেসরকারি প্রতিষ্ঠানে যে পেনশন সুবিধা এটি অত্যন্ত বাজে, এটি একটা আধুনিকরণ আসুক এবং যদি কখনো আধুনিকরণ আসে তাহলে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই যারা চাকরি করে তাদের মতো যারা ইউটিউব চালায় তাদের ভিডিওগুলো দয়া করে দেখবেন এবং অন্যান্য যেসব ইউটিউবার রয়েছে ভুইফুর ইউটিউবার তাদের ভিডিওগুলো পরিত্যাগ করার চেষ্টা করবেন। আকর্ষণীয় থাম্বনেল, আকর্ষণীয় বিজ্ঞাপন দেখে আপনি ভিডিও যদি দেখতে চান তাহলে প্রতারিত হবেন। সঠিক তথ্য জানতে হলে এনটিআরসিতে কর্মরত যেসব সহকারী শিক্ষক, ট্রেড ইনস্ট্রাক্টর কিংবা প্রভাষক রয়েছে তাদের হাজার হাজার চ্যানেল রয়েছে বা শত শত চ্যানেল রয়েছে, সেসব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু কোনো ভুল তথ্য দেওয়ার চেষ্টা করবে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।